অবসরপ্রাপ্ত বীমা কর্মীকে সংবর্ধনা। বুধবার সকালে বেলকুলিতে কালনা জীবন বীমা থেকে অবসরপ্রাপ্ত বীমা কর্মী বিকাশ আধিকারিককে সংবর্ধনা দেওয়া হলো। পূর্ব বর্ধমানে কালনায় জীবন বীমা নিগম থেকে অবসরপ্রাপ্ত হলেন মাননীয় দেবাশিস হালদার 28শে নভেম্বর। তারই পরিপ্রেক্ষিতে আজ কালনা বেলকুড়ি মোড়ে অবসরপ্রাপ্ত মাননীয় দেবাশিস হালদারকে 50 থেকে 60 জন এজেন্ট কর্মীরা ওনাকে ফুলের তোড়া, শ্রদ্ধাঞ্জলি স্মারক, সোনার আংটি, কবিতার ও বা গল্পের বই এবং পরনের ব্লেজার দিয়ে ওনাকে সমস্ত এজেন্ট 32 বছরের কর্মসূত্রে ওনাকে সংবর্ধনা দিলেন। এই সংবর্ধনা দেওয়ার পর এজেন্ট বন্ধুরা এবং কালনা ব্রাঞ্চের ABM sales কি বললেন আমরা শুনে নেব। Report Kalyan Mondal, Monteswar TV news.
নমস্কার। আমাদের ছন্দাদি রয়েছে, দিদি রয়ে থাকলে তাদেরকে আরো আরো স্নেহ ইতিহাসে।
আজকে আমাদের ডিও, যিনি আমাদের অভিভাবক ছিলেন এলআইসি, তার আজকে ফেয়ারওয়েল হলো এই হ্যাচারিতে এবং গেট টুগেদারও বলতে পারেন। সব এজেন্টরা এসেছেন, এসে আমরা তাকে ফেয়ারওয়েল দিলাম এবং সকলে মিলে একসঙ্গে এখানে বসে স্থির করলাম যে দেবাশিস তো যাওয়ার নয়, হ্যাঁ, যতই তার একটা রিটায়ারমেন্টের, যেহেতু অফিসে একটা চাকরি করে, তার রিটায়ারমেন্ট আছে, কিন্তু আমরা তাকে রিটায়ারমেন্ট হতে দেব না। এইটাই হচ্ছে আজকে আমাদের শপথ।
কোন ব্রাঞ্চ থেকে হয়েছে?
কালনা ব্রাঞ্চ।
কত বছর এজেন্ট ছিল?
93 সাল থেকে আমি দেবাশিস হালদারের সঙ্গে আছি। দেবাশিস হালদার যখন প্রথম ডিওতে বসেছিল ওই চেয়ারে, সেই দিন থেকে আমি তার সঙ্গে আছি।
এবং পুনরায় আমরা 15 বছর
আমরা পুনরায় 15 বছরের জন্য আবেদন করেছি এবং নিশ্চয়ই সেটা হয়ে যাচ্ছে, গ্রান্টেড হবে।
গ্রান্টেড হবে।
আমরা আবার দেবাশিস হালদারকে ওই অফিসে ফিরে পাবো।
দেখতে চাই।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি ছন্দা সিংহ রায়, আমি একজন এজেন্ট এলআইসি এবং আমি জেলা পরিষদের মেম্বার।
ধন্যবাদ।
দিদি, পাশে চলে আসুন, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। একসঙ্গে হোক ছবি তুলতে।
ব্যাগটা স্বপন মুখ টানানো।
ব্যাগটা নামাও।
ঠিক আছে।
এ আমারটা
দাদা, একটু দাঁড়িয়ে যাও।
এদের ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে আমার। আমার দিদি, এসেছিলাম দিদির কাছে এজেন্সি নিতে, দিদি এজেন্সি করবে না। উমাদা এমন ধমক দিল, সেই কথাটা আজও আমার উমাদার কথাটা বুকের মধ্যে রয়েছে। ওকে তুমি কনফার্মেশন করাবে, সব চলে গেল, সবাই চলে গেল, তুমি কনফার্মেশন করাবে। এই দিদি কত জায়গায় কত জায়গায় উমাদা ফোন করে দিত, আজকে আমি কনফার্মেশন পেয়ে আজ দিদির হাতে আমাকে শ্রদ্ধা দিতে হচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। কিন্তু মনে পড়ে আজকে সুজিত কথা, আমরা বাঁচাতে পারিনি। আমার অনেক ছেলে চাকরি পেয়ে গেছে এলআইসিতে এসে, আমি তাও কষ্ট পেয়েছি, প্রচুর কষ্ট পেয়েছি। কিন্তু ছেলেগুলো যারা চাকরি পেয়ে গেছে, আমার 52টা ছেলে চাকরি পেয়েছে, সেই 52টা ছেলে চাকরি পায় আমি খুব গর্বিত বোধ করি যে 52টা ছেলে আমার চাকরি পেয়ে গেছে। কিন্তু আরো 52টা ছেলেকে আমি আমার পজিশনটা তৈরি করে দিতে পেরেছি। এটাই সবচেয়ে আমার বড় আনন্দ যে আমি 52টা ছেলেকে আমি চাকরির জায়গাটা করতে পেরেছি। তারা প্রত্যেকেই নিজে নিজের বাড়ি তৈরি করেছে, কে তৈরি করেনি? আজ অমর রায় চৌধুরী তিনিও বাড়ি করেছেন এলআইসির পয়সায়, মিলন বাড়ি করেছে এলআইসির পয়সায়, আমার ভোলা বাড়ি করেছে এলআইসির পয়সায়, প্রত্যেকে বাড়ি করেছে এলআইসির পয়সায়, এলআইসিতে যারা নিয়েছি তাদের পয়সায়। আজকে আমার খুব আনন্দের দিন, আমার বিদায় বেলায় এত ছেলে আমার সঙ্গে আছে, আমার সঙ্গে ছিল, আছে, এইটা আমার খুব আনন্দের দিন। আমি আজকে ভারাক্রান্ত, আমি বলতে পারছি না কথা, তবে বিদায় হয়েও আমার বিদায় হয়নি। আমি যেন এইভাবেই যেন সারাটা জীবন আমার ছেলেদের দিতে পারি, এইটুকু আমি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার সমস্ত ছেলেরা আমাকে সংবর্ধনা জানালো ধাত্রীগ্রাম বেলকুলি মোড়ে এইখানে একটা পার্ক আছে, সেই পার্কে আমরা সবাই মিলে একত্রিত হয়েছিলাম। আমার অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার তিনি এসেছিলেন, শঙ্করবাবু। সেই শঙ্করবাবু এসে সবাইকে উৎসাহিত করলেন এবং আমাকেও তিনি বললেন, আপনি আমার টিম নিয়ে নতুন করে শুরু করুন। আমি আবার নতুন করে শুরু করার জন্য অঙ্গীকারবদ্ধ হলাম এবং আমি আগামী দিন আপনাদের প্রত্যেককে, প্রত্যেক কাস্টমারকে তার পরিষেবা দিতে পারবো, প্রত্যেক এজেন্টকে তার কাজ করে দিতে পারবো, এই ভেবে আমার খুব আনন্দ লাগছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দেবাশিস হালদার, উন্নয়ন আধিকারিক, কালনা, উন্নয়ন আধিকারিক, কালনা ব্রাঞ্চ, এসবিএ, ভারতীয় জীবন বীমা নিগম।
একদিনকে আমি দেখা করবো, খাবার না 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 না, আমি খাবার এই টাইমে আমি খাবার জন্য নয়, আমি দেখাটা করলাম,
ঠিক আছে।
না না, চলা।
আমি কথা দিয়েছি গুরুকে।
ও বলো দা।
হ্যাঁ,
ও
দারুণ ফিলিং হলো।
এ মিলন, এ মিলন, এ না না, এ মিলন, সবাই মিলে একটা ছবি তুলি।
আচ্ছা, যাও যাও যাও।
বলে দিয়েছি।
দাঁড়ান, এখানটা ছবিটা তুলি।
ও, এসো গো, এই ভাই এসো গো। সবাইকে নাম দিয়ে, এই সুজিতা, এসো না।
করতে এসেছিলেন?
আমি ধাত্রীগ্রাম স্টেশনের কাছাকাছি বেলকুলি হ্যাচারি নামে একটা জায়গা, সেই হ্যাচারিতে আমাদের কালনা শাখার সদ্য প্রাক্তন বা সদ্য অবসরপ্রাপ্ত এসবিএ এবং পারফর্মার ডেভেলপমেন্ট অফিসার শ্রী দেবাশিস হালদারের পুরো টিমের গেট টুগেদার কাম ফেয়ারওয়েল মিটিংয়ে এসেছিলাম। সত্যি মানে অতুলনীয় জায়গা এবং ততোধিক অতুলনীয় তার টিম, তার টিমের স্পিরিট। এই টিম এলআইসির সম্পদ এবং দেবাশিস হালদার তিনি এত ভালো পারফরমেন্স করেছেন শেষ দিন পর্যন্ত, যার জন্য এলআইসির সেন্ট্রাল অফিসের সার্কুলারের বলে তিনি আরও 15 বছরের জন্য এক্সটেনশন পেতে চলেছেন। তিনি এসবিএ ছিলেন, সেখান থেকে তিনি নতুনভাবে লিকা নামক যে স্কিম, সেই স্কিমের আওতায় পুরো টিমটাকেই তিনি পরিচালনা করার অধিকার পেতে চলেছেন। সত্যি সত্যি এটা একটা আবেগঘন মুহূর্ত। আনন্দ যেমন হচ্ছে, তেমনি যেহেতু অফিসিয়ালি ফেয়ারওয়েল মিটিং, একটা মনের মধ্যে কষ্টও আছে, কিন্তু আমি আশাবাদী যে এই টিম দেবাশিস দা যেভাবে এদেরকে তৈরি করেছেন, যে আদর্শে বড় করেছেন, এই টিম আগামী দিনে কালনা শাখার ঐতিহ্যকে শুধু বহন করবে নয়, কালনা শাখাকে পারফরমেন্স দিয়ে সমৃদ্ধ করবে। আমি সকলের এই যে অর্থনৈতিক উন্নতি এবং কালনা শাখার যে শ্রীবৃদ্ধি, সেটার জন্য এদেরকে কৃতজ্ঞতা জানাই এবং বিশেষ করে দেবাশিস হালদার মহাশয়কে কৃতজ্ঞতা জানাই এবং নতুনভাবে তিনি যে লিকা অধিকার নিয়ে নতুন করে কাজ শুরু করতে চলেছেন, তার জন্য অগ্রিম শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমি কালনা শাখার বর্তমান assistant branch manager agency, M agency.